বলিউড বাদশাহ শাহরুখ খানের সকল কার্যক্রম দেখাশোনা করেন রহস্যময় এক সুন্দরী নারী, যিনি বলিউডের কোনো নায়িকা নন, কিন্তু অনেক নায়িকা থেকে তার উপার্জনের পরিমাণ বেশি। প্রতি মাসে শাহরুখ খানকে তার বেতন দিতে হয় অর্ধ কোটি টাকার বেশি। বলছি পূজা দাদলানির কথা। সুন্দরী নারী শাহরুখ খানের সবসময় সঙ্গী। বলিউড বাদশাহ শুটিংয়ে যান কিংবা আইপিএল এর জন্য ব্যস্ত থাকেন, পূজা দাদলানিকে সবসময় তার সাথে দেখা যায়, কারণ সুন্দরী নারী শাহরুখ খানের ম্যানেজার। শাহরুখের অভিনয় জীবন থেকে শুরু করে ব্যবসা এবং সামাজিক কার্যক্রম নিয়ন্ত্রণ করেন পূজা দাদলানি। এই কাজের জন্য তাকে বিপুল পরিমাণ বেতন দিয়ে থাকেন শাহরুখ খান, যে কারণে পূজা দাদলানিকে বলা হয় ভারতের সবচেয়ে ধনী ম্যানেজার। অভিনয় না করেও তিনি ভারতের অনেক নায়িকা থেকে ধনী। বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করেন তিনি, ব্যবহার করেন কোটি টাকা দামের গাড়ি। পূজা দাদলানির বয়স বর্তমানে 40 বছর। প্রায় এক যুগ ধরে তিনি শাহরুখ খানের সাথে রয়েছেন। পরিবারের একজন সদস্যের মতোই তাকে গুরুত্ব দেন শাহরুখ। তাদের দুজনের জীবনে অনেক দিকেই মিল রয়েছে। পূজা দাদলানি ও শাহরুখ খানের জন্ম তারিখ একই দিনে, দুজনে একই বিষয়ে পড়াশোনা করেছেন। যদিও বয়সের দিক দিয়ে শাহরুখ খান 18 বছরের বড়। বলিউড বাদশাহ শাহরুখ শুরুর দিকে অনেকটাই অগোছালো ছিলেন। ডন, বীর জারা, বাজিগরের মতো সিনেমায় কাজ করে তিনি সুপারস্টারে পরিণত হয়েছেন। অন্যদিকে ব্যবসার সাথে রয়েছে তার সখ্যতা। সব মিলিয়ে ব্যস্ততা অনেক বেশি বেড়ে গিয়েছিল, যা শাহরুখের পক্ষে সামাল দেওয়া সম্ভব ছিল না। সেজন্যই নিজের একজন ম্যানেজারের কথা ভাবেন শাহরুখ। তিনি সর্বক্ষণ তার সাথে নিয়োজিত থাকবেন, দেখাশোনা করবেন তার সাম্রাজ্য। সেই পরিকল্পনা থেকে 2012 সালে পূজা দাদলানিকে নিয়োগ দেন শাহরুখ খান। এরপর থেকে প্রায় এক যুগ অতিবাহিত হয়েছে। পূজা দাদলানি ছায়াসঙ্গী হয়ে আছেন শাহরুখ খানের সাথে। শাহরুখের জীবনের সবকিছু দেখাশোনা করেন তিনি। কিং খান কখন কোথায় যাবেন, কার সাথে মিটিং করবেন, সবকিছু হয়ে থাকে পূজার পরামর্শে। এমনকি শাহরুখ খানের ব্যবসার দায়িত্ব পালন করেন পূজা। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মালিকানা কিনেছেন শাহরুখ। এই ফ্রাঞ্চাইজি দেখাশোনা করেন পূজা। সোশ্যাল মিডিয়ায় শাহরুখের অ্যাকাউন্টে যেসব পোস্ট করা হয় তার সবকিছুই পূজার অনুমোদন নিয়ে হয়ে থাকে। এক কথায় বলা যায়, বলিউড বাদশার ডান হাত হচ্ছেন পূজা দাদলানি। তাকে ছাড়া অনেকটাই অচল হয়ে পড়বেন শাহরুখ খান। যদিও এই কাজের জন্য আকাশচুম্বী পারিশ্রমিক নেন পূজা। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, পূজার বাৎসরিক ইনকাম 7 থেকে 9 কোটি টাকা। প্রতি মাসে তাকে শুধুমাত্র বেতন হিসেবে 70 লাখ টাকা দেন শাহরুখ, অর্থাৎ তার মাত্র একদিনে আয় 2 লক্ষ রুপি। এই পরিমাণ টাকা সাধারণ মানুষ পুরো বছরেও উপার্জন করতে পারে না।